তোমাকে আমি মন থেকে ভালোবাসি। তোমাকে ভালোবাসা একটা অনুভূতি নয়, এটা যেন সারা জীবনের একটা প্রেরণা, যা প্রতিদিন আমায় নতুনভাবে জীবন বাঁচতে শেখায়। কখনো কখনো শব্দের মাধ্যমে আমি তোমার কাছে আমার ভালোবাসা প্রকাশ করতে পারি না, কারণ এটা অনেক গভীর, অনেক নিঃস্বার্থ। এই ভালোবাসা এমন কিছু যা শুধুমাত্র অনুভব করা যায়, না হলে ভাষায় প্রকাশ করা কঠিন। তুমি যখন পাশে থাকো, পৃথিবী যেন আরো সুন্দর হয়ে ওঠে। তোমার এক একটা হাসি, চোখে চোখ রেখে কথোপকথন, এমনকি তোমার নীরব উপস্থিতি আমার মনকে শান্তি দেয়। এমনকি তোমার মুচকি হাসিও যেন এক পৃথিবীকে জয় করার মতো শক্তি দেয়। এই ছোট ছোট মুহূর্তগুলোই আমার জীবনের সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকবে, যা আমি চিরকাল মনে রাখবো। আমি যখন তোমার কথা ভাবি, মনে হয় যেন সময় থেমে যায়। প্রতিটা দিন তোমার সাথে কাটানো যেন এক অমূল্য রত্ন, যা আমি জীবনের শেষ দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাই। তোমার প্রেরণা, তোমার সাহস, তোমার ভালোবাসা আমাকে প্রতিদিন আরো ভালো মানুষ হতে সাহায্য করে। তুমি যখন আমার পাশে থাকো, আমি যেন জীবনকে নতুনভাবে দেখতে শুরু করি। আমার জীবনে অনেক কিছু পরিবর্তিত হয়েছে, কিন্তু তুমি কখনোই বদলাওনি। তুমি সর্বদা আমাকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করেছো। সেই শক্তি তুমি আমায় দিয়েছো, যাতে আমি জীবনের কঠিন সময়েও ভেঙে না পড়ি। তোমার প্রতি আমার ভালোবাসা শুধু একটা সম্পর্কের ভালোবাসা নয়, বরং একটা প্রগাঢ় বন্ধুত্ব, যা একে অপরকে জীবনের প্রতিটা মুহূর্তে সমর্থন দেয়। তুমি আমার জীবনের সেই অমূল্য রত্ন, যার জন্য আমি প্রতিদিন আল্লাহর কাছে কৃতজ্ঞ। তোমার এই ভালোবাসার জন্য আমি জীবনের সবচেয়ে বড় উপহার পেয়েছি। তুমি যখন আমার পাশে থাকো, তখন আমার মনে হয় সব কিছু সুন্দর, সব কিছু পূর্ণ। তোমার প্রতি আমার এই ভালোবাসা কখনো শেষ হবে না, কারণ তুমি আমার জীবনের সবচেয়ে বড় অংশ। আমি জানি কোনো একদিন আমি তোমার প্রতি আমার ভালোবাসার কথা বলবো, কিন্তু তখন পর্যন্ত এই অনুভূতি হৃদয়ে লুকিয়ে থাকবে, হৃদয়ে লুকিয়ে রাখবো। তুমি জানো তুমি আমায় কতটা ভালোবাসো আর আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি মনে করি ভালোবাসা শব্দের চেয়ে অনেক বড় কিছু। তুমি আমার জীবনে সেই ভালোবাসা যাকে আমি কখনোই শেষ হতে দিতে চাই না। তোমাকে আমি মন থেকে ভালোবাসি এবং চিরকাল ভালোবেসে যাব।